দেখো, আমরা bike চালাই, বাইকের ভেতরটা কি থাকে না থাকে এগুলো আমরা কিছুই জানি না। তা আজকে ক্লাচ প্লেট পাল্টাতে গেলে যে জিনিসগুলো হচ্ছে সেইগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভাই ফটো তুলতে তুলতে হাসছে, এটা কিন্তু আজকে এগুলো দেখানো খুবই জরুরি আছে। একটু কাইন্ডলি এসে এসে এই দেখো, এইখানটাতে ক্লাচটা থাকে, এসে এগিয়ে এসো, ক্লাচটা থাকে, তার মধ্যে এটা ক্লাচ হাউজিং, এটা হুইল ক্লাচ, আর এটা আছে এটা হাফ ক্লাচ।
আজ 3 সেপ্টেম্বর 2025 বুধবার বেরিয়ে পড়লাম রয়্যাল এনফিল্ড শোরুমে, সার্ভিসিং করতে হবে বাইকটা। মনসুন ride উড়িষ্যা সফর কমপ্লিট হয়ে গেছে, 756.6 জার্নি হয়েছে। আর রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারে 1200 টাকার একটা প্যাকেজ করা আছে, 3টে সার্ভিস পাওয়া যাবে 6 মাস অন্তর। তার এটা সেকেন্ড সার্ভিস। এই প্যাকেজটায় সুবিধা হচ্ছে 3টে সার্ভিস, পার সার্ভিস 900 যে লেবার চার্জ লাগে ওটা লাগে না, আর পার্টস কিছু কিনলে 5% ডিসকাউন্ট পাওয়া যায়। এটা মনসুন ride আছে মাইথন উড়িষ্যার সফর যেটা হলো, এর ব্লগটা কয়েকদিনের মধ্যেই এসে যাবে।
নীলের বুকে সাদা মেঘে মিশছে দেখি কালো, ভাসবে নাকি শহর আবার, তাড়াতাড়ি ঢুকে পড়াই ভালো।
সানি বাবা অলরেডি এসে bike ঢুকিয়ে দিল, আর শহর কাঁপিয়ে বৃষ্টি এলো, চারিদিকে ভিজে গেল। আর এখন ওয়াশিং হচ্ছে আমার royalenfieldmeteor350, ধোয়া মোছার কাজ চলছে, সুন্দরভাবেই চলছে।
অপূর্ব একটা দৃশ্য, বৃষ্টি হয়ে গেল এইমাত্র, আবার রোদ উঠে গেছে। এয়ার ফিল্টার করলেন, বেশ।
পুরোনো মবিলটা ফেলে দেওয়া হচ্ছে, একদম কালো হয়ে গেছে। কিন্তু ভয়ঙ্কর একটা কথা শুনলাম, মবিল দেখে বলছেন যে আমার নাকি ক্লাচ প্লেট পুড়ে গেছে, ক্লাচ প্লেটটা পাল্টাতে হবে। কিন্তু কেন পাল্টাতে হবে? প্রায় 40-45 বছর ধরে আমি ড্রাইভ বা ride করছি, ভুলভাবে তো আমি ক্লাচ টিপে চালানো, যেগুলোর জন্য সাধারণত খারাপ হয়। আর একটা ব্যাপার, প্রায় 80-90 স্পিডে উড়িষ্যা থেকে এলাম, তাহলে গাড়ির এত পিক আপটা নিল কি করে?
সেই
ওটা সানির কাছে একবার ভালো করে জেনে নিন, সানি বলে দিতে পারবে।
আমার ওই যে 1200 টাকা প্যাকেজ যেটা করা আছে, ওটা কি তিনটে সার্ভিসিংয়ের জন্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তিনটে সার্ভিসিং দুটো কোম্পানি দিচ্ছে, আর আমাদের ডিলার থেকে একটা এক্সট্রা দিচ্ছে আপনাকে।
আচ্ছা, তিনটে দিচ্ছে।
হ্যাঁ, আর 5% পার্টসে অফ থাকছে, আর মেজর লেবার যদি কিছু বসে সেই লেবারে 10% অফ।
আচ্ছা, এবার আমি যে ক্লাচ প্লেট যদি পাল্টাই, এই
সেই লেবারে ধরুন ক্লাচ প্লেট পার্টসের ওপরে 5% অফ হবে।
ও পার্টসের ওপরে ওটা অফ হবে,
এটা পার্টসে 5%, ওর যে এক্সট্রা লেবারটা বসছে সেই লেবারে 10% করে আলাদা অফ।
হবে তো? তাহলে ওইটা একটু বলে দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করে দেবো বিলের সময়, চাপ নেই আপনি।
ঠিক আছে, ঠিক আছে।
রয়্যাল এনফিল্ড মিটিওরের পুরো ক্লাচ সিস্টেম যেটা আছে খুলে ফেলা হলো। এর মধ্যে প্রথমেই হাউজিংটা থাকে, এই ওপরে যেটা, মানে পুরো এর মধ্যেই থাকবে, ওই চুড়িগুলো থাকবে, ক্লাচ প্লেট বলে ওগুলোকে, পুরোটাই মবিলে ডোবানো থাকবে।
এটা তোমাদের প্রথমেই একবার দেখিয়েছি জিনিসটা কি কি বলে। এর ভেতর তিনটে জিনিস থাকে, হাফ ক্লাচ, হুইল ক্লাচ আর হাউজিং দিয়ে কভার আপ করা থাকে, আর পুরোটাই মবিলের মধ্যে থাকবে। আর ভেতরে ওই ক্লাচের চুড়িগুলো থাকবে, নাট টাট সমস্ত রয়েছে। পুরোনো যে ক্লাচটা ওটা আমি নিয়ে যাব, আমি একটু দেখবো যে কি ব্যাপার আছে। পুরো এই সিস্টেমটা এটা হচ্ছে নতুনটা। আমি একটা দোটানায় পড়ে গেছি, এখন ক্লাচ যদি না কিনি এই নোংরা মবিলটা আর ঢোকানো উচিত হবে না। আমি যদি নতুন মবিল ঢোকাই তাতেও বেশ একটা খরচা আছে, কিন্তু যদি আমাকে পরে আবার ক্লাচের পুরো সিস্টেমটা পাল্টাতে হয়, যখনই আমি করি এক মাস পর 5 দিন পরে হলেও ওই মবিলটাকে ফেলে দিতে হবে, কেননা এই পুরো নতুন সিস্টেমের মধ্যে নতুন মবিলই লাগবে। সেই জন্য আমি কিনে নিলাম। কি আর করা যাবে বলো, পুজোর আগে একটা বড় টাকার ধাক্কা। ভেবেছিলাম 1000 টাকার মধ্যেই বিল হবে, এখন কোথায় দাঁড়ায় দেখি। যাক, পুরো নতুন ক্লাচ সিস্টেমটা লাগিয়ে নেওয়া হলো, হাউজিং টাইট দিয়ে দেওয়া হলো, পাশে পুরোনো ক্লাচের সিস্টেমটা পড়ে আছে। ক্লাচ খোলার রেঞ্জ দেখো, ম্যাগনেট দেওয়া থাকে, তো রেঞ্জে কত রকমের হয় এখানে এসে জানা যায়। কভারটা পরিষ্কার করে নেওয়া হলো, দিয়ে লাগিয়ে দেওয়া হলো।
এখানে মবিল ফিল্টারটা লাগানো হলো, এবার মবিল ঢালা হবে।
তলায় মবিল যে ড্রেন আউটের ক্যাপটা থাকে, এই ক্যাপটা তলায় লাগানো হবে, কিন্তু এর ভেতরে ছোট্ট একটা ওয়াশার থাকে। এই ওয়াশারটা, এটা দেখার ব্যাপার আছে, এর জন্য তলা থেকে লিক করে না। এটা আগেকার দিনে দেখা যেত ওই তলা থেকে লিক করতো, কিন্তু এখনকার বাইকে এই দেখো এই ক্যাপের সঙ্গে একটা সুন্দর ওয়াশার দেওয়া আছে, ওই খাঁজে খাঁজে ওখানটাতে আটকে টাইট হয়ে ধরে থাকবে, এতটুকু লিক করবে না। যদি লিকও করে তাহলে ওই গ্যাসকেট বা ওই রাবারের মতো জিনিসটাকে পাল্টে দিলেই হয়ে যাবে, টাইট হয়ে গেল। তো এইবার মবিল ভরা হবে। রয়্যাল এনফিল্ডের মবিল থাকে এরকম ড্রামেতে পাম্পে করে এই কন্টেনারটায় তুলে নেওয়া হয়, তারপর এটা নিয়ে গিয়ে ওখানে ওই ফানেলে দেওয়া হয়। আছে প্রথমে 1 লিটার মবিল এই মাপে দিয়ে দেওয়া হলো, মানে 1.7 লিটার ধরবে, একদম পুরো মাপে মাপে দিয়ে দেবেন।
এই দুটোর মিডলের মধ্যে থাকলে ঠিক থাকবে।
প্রথমে গিয়ারের সেট আপটা ঠিকঠাক করে নেওয়া হলো, আর তারপরে ডান দিকে ব্রেকটা দিয়ে তারপরে অ্যাডজাস্ট করা হবে।
আমি নিজেই টায়ারটা একটু ঘুরিয়ে চেক করতে গিয়ে দেখি বাবা একটা কাটা, বড় বড় পাথর। উড়িষ্যা থেকে ফেরার পথে রাস্তা খুব খারাপ ছিল। আমার ছবি তুলেছি। কি নাম? শেখ জাহির। শেখ জাহির, কোথায় বাড়ি তোমার? গোদাতে বাড়ি।
চেন লুব্রিকেশন এবার হবে, তার আগে গ্রিজিং বা লুব্রিকেশনই বলা যেতে পারে, এই গান দিয়ে বিভিন্ন পয়েন্টগুলোতে দেয়া হলো, তাতে ব্রেক থাকবে, সব লিভার টিভার যেসব জায়গাগুলো আছে দেখা ফুট রেস্ট এগুলো সব দিয়ে দেওয়া হলো।
আমি ভাবি এই শেখ জাহির, তাপসবাবু এনারা কত জানেন এই ব্যাপারগুলো। আমরা bike চালাই কিন্তু ভেতরে কিচ্ছু জানি না, আমি অন্তত কিছুই জানি না, ওই স্টার্ট করে এগিয়ে যাই এইটুকুই। প্রবলেম যেটা হচ্ছে ইন্ডিকেটারটা মাঝে মাঝে বাঁ দিকের এইখানে সবুজ আলোটা জ্বলতেই থাকছে। মিটিয়ারের আমার যে প্রবলেমটা যেটা হচ্ছে, ডান দিকের মিররটা এই নাটটা লুজ হচ্ছে, এই নাটটা সবই পাল্টাতে গেলে হবে না তো, না পাল্টে দেখতে হবে।
Royal Enfield chain maintenance kit যেটা আমার কাছে ছিল শেষ হয়ে যাওয়াতে আবার একটা কিট কিনে নিলাম। এক একটায় দুটো ক্লিনজার থাকে আর একটা লুব্রিকেন্ট থাকে। কিনে রেখে দিলে কিছুটা সাশ্রয় হয়। ক্লাচের পুরো সেট নিয়ে চলে এলাম। এটাকে পরীক্ষা করে দেখতে হবে কতটা পুড়েছে ক্লাচ প্লেট। চেনটা দেখাচ্ছি, এখন ড্রাই আছে, এরকম শুকিয়ে যায়। তো আগেকার দিনে থেকে এখনকার চেন আলাদা। এই চেনের মাঝে রাবারের থাকে, ওটা ক্লিন করা হলো ক্লিনজার দিয়ে। এইবার লুব্রিকেন্টটা লাগানো হচ্ছে। প্রথমে পরিষ্কার করে নেওয়া হলো, ওপরের ময়লাটা যেটুকু আছে সেটুকু ঝরে যাবে। তার আগে ওয়াটার স্প্রে করা হয়েছিল, সে তো দেখেইছো। দিয়ে এইবার দুদিক থেকে এর ভেতর রাবারের ব্যাপারগুলো একটু সফট হয়ে যায়। bike চললে আর চেনের কোনো আওয়াজ আসে না। লং জার্নির সময় লুব্রিকেন্ট নিয়েই ঘুরতে হয় এবং নিজেকেই লুব্রিকেশনের কাজটা করে নিতে হয়। এইখানে একটা জিনিস বলার ব্যাপার, মানে অনেকদিন গাড়ি না চললে ব্যাটারিটাকে কানেকশন অফ করার জন্য ঠিক এইটাকে খুলে দিতে হয়। এইটা টুল বক্স আছে এর মধ্যে, আর এই বক্সটার ভেতরে এর ভেতর নানা রকম রেঞ্জ আছে।
তাপসবাবুর কাজ প্রায় শেষ, 12:30 বেজে গেছে। এবার উনি একটু চালিয়ে দেখে নেবেন। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে, যদি অনেকদিন bike না চালাও তখন ওই ক্লাচটা হ্যান্ডেলের সাথে টাইট করে বেঁধে রেখে দিয়ে যাবে। কত হলো তাহলে আমার?
6141।
বিল পেলাম, বাইকের একটা হেলথ কার্ডও পেলাম। বিল দেখে আমারই হেলথের অবস্থা খুব খারাপ হয়ে গেল, আমাকে গ্লুকোজ খাওয়াতে হবে এবার।
এসেছিলাম ঠিক 9টায়, আর 12:44 আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এবার বাড়ির পথে বেরিয়ে পড়লাম। আর বিভিন্ন জিনিসের কত দাম কি ব্যাপার জানতে চাই কমেন্ট বক্সে প্লিজ জানিও। প্রিয় বন্ধুরা, bike তো রেডি হয়ে গেল, সামনেই এবার আসছে Maithon bike ride Royal Enfield টিমের সঙ্গে। এরই মধ্যে আমরা উড়িষ্যায় শরৎকালে মনসুন ride করলাম। ভিডিও শীঘ্রই আসবে, সেটারই এডিটিং এর কাজ চলছে, তোমরা প্লিজ সঙ্গে থেকো। ভিডিওটা যদি কাজে লাগে বা ইনফরমেটিভ হয় লাইক কমেন্ট দিও, আর যারা নতুন stary rider চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।